তিনশো আশি, তিনশো পঞ্চাশ এলন দেখছেন, তিনশো পঞ্চাশ টাকা এলন, চারশো বিশ টাকা। টেম্পল জুয়েলারির মধ্যে আমার কাছে অনেক কিছু আছে। তুর পাহাড় চুড়ি নিয়ে এরকম অনেক চুড়ি আছে। এই দেখেন বিশ পিস থাকে, আশি টাকা পিসে।
জি, বিশটা ডিজাইন। কত করে এটা?
কইবেন যে ভাই কি দেন না না দেন মেয়ে।
মাত্র দুইশো বিশ টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকায়।
জুয়েলারি মানে ভাই বিভিন্ন প্রাইসে পাবে, টাকা একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, দুইশো টাকা, এইসব রেঞ্জ ভাই। এলাম ঝুমকা সীতাহার, ওফ অনলি দেড়শো টাকায়।
হ্যাঁ,
এটার মধ্যে আরো ডিজাইনও রয়েছে। এটা হচ্ছে বাহুবলী দুল, মাত্র দেড়শো টাকা,
ছোট্ট সব কিন্তু অনেক কালেকশন পাওয়া যাবেন। আরে ভাই অস্থির তো ভাই, মানাইছে ভাই।
শুধু পনেরো টাকা। অস্থির মানে ভাই।
আসসালামু আলাইকুম শান্ত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চারোদিকে একেবারে ভরপুর কালেকশন, এইখানেও কালেকশন। ভাই কি কোনো নতুন অফার টফার আছে নাকি ভাই?
ভাই? নতুন অফার বলতে কি, পুরানদের তো অনেক ভাই সুযোগ সুবিধা দিচ্ছি।
আচ্ছা,
এখন চাইতেছি কি জানেন, যা যে আমার একজন বোন এখন ধরেন ভিডিও দেখতেছে, সে কিচ্ছু করে না, তো তার জন্য আমি কিছু রাখতে চাইতেছি।
হ্যাঁ
মনে করেন যে যেমন মনে করেন যে সে পাঁচ হাজার টাকা দিয়ে আমার কাছে উদ্যোক্তা হইতে পারবে, দুই হাজার টাকা হোক, চার হাজার টাকা হোক, বা যত টাকা দিয়ে হোক, আমি চাইতেছি তাকে একটা ব্যবসা ধরাই দিব।
হ্যাঁ ভাই, কেউ আমি যদি পাঁচ হাজার টাকা নিয়ে আসি, আমি কি ইমিটেশন জুয়েলারি ব্যবসা করতে পারবো?
আপনি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আপনাকে আমি একদম পাইকারি ব্যবসা ধরাই দিব, একদম পাইকারি দামে, একদম কম টাকায়।
আচ্ছা, আপনার এখানে যে আইটেমগুলো আছে এগুলো কি সব ইন্ডিয়ান কালেকশন?
আমার এখানে সব Indian collection plus online collection, online বুঝেন মানে,
Online collection মানে কেউ যদি অনলাইনে ব্যবসা করতে চান ইমিটেশন জুয়েলারি নিয়ে, ইন্ডিয়ান কালেকশন নিয়ে, তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আপনার জন্য।
হ্যাঁ
ভাই সর্বনিম্ন কত টাকায় প্রাইস শুরু হয়েছে?
শুধু আপনার জন্য, রাইট? হ্যাঁ
সর্বনিম্ন
একদম ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা কিনে তিরিশ টাকা, তিরিশ টাকা কিনে একশো টাকা, একশো টাকা কিনে পাঁচশো টাকা সেল করে এখন বর্তমানে অনলাইন।
ছয় টাকায় কিনে কয় টাকা বিক্রি করতে পারবে?
যদি বলেন যে ভাই কি আইটেম,
মাশাআল্লাহ। তো ভাইয়া শুরুতে তো ভাইয়া শুরুতে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানাটা আমি আবার একটু দেখাই দিচ্ছি, ঢাকা চক বাজার, Haji Selim tower, Shahin enterprise. Shahin enterprise মানে আপনারা ভালো করে জানেন যে চক বাজারে একজন বিশিষ্ট ব্যবসায়ী। আমি বলবো না ভাই আমি অনেক বড় ব্যবসায়ী, আমি বলবো আপনাদের কাছে আমি অনেক বড়, আমি ছোট একটা মানুষ।
আচ্ছা
আমি চাই আমার এখানে অনেক কালেকশন আছে। আর শাহিন এন্টারপ্রাইজ যেখানে আপনি বলবেন চক বাজার সবাই আপনাকে দেখাই দিবে। আর এখন টিকটক বলেন, ফেসবুক বলেন, যেখানে বলবেন শাহিন এন্টারপ্রাইজ সার্চ দিলে চলে আসবে আপনাদের চোখের সামনে। তো সহজ ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার, হ্যাঁ গুলিস্তান থেকে বা আপনি গাবতলী থেকে ডাইরেক্ট সরাসরি আমাদের চকবাজার চলে আসতে পারবেন খুব অল্প টাকায়।
ওকে ভাইয়া, আজকের
আপনি আমি বলবো আপনি ওই টাকা দিয়ে না আসে আপনি আমার থেকে ভিডিও কলে প্রোডাক্ট থেকে আপনি নিয়ে যান, কোনো টাকা লাগবে না, কোনো কিছু না, হাতে পাইবেন, ডেলিভারি ম্যান আপনাকে মাল দিবে, আপনি মাল রিসিভ করেন, টাকা দিবেন। আমাদের সিস্টেম।
ওকে তো ভাইয়া আজকে শুরুতে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
আপনাকে আজকে শুরুতে আমি আগে সীতাহারগুলো দেখাই, একদম অক্সিডাইজ, একদম অনলাইন কালেকশন, কোনোটার প্রাইস বলবো না, জাস্ট আইডিয়া দিয়ে দিব খুব কম প্রাইসে এগুলা। এই দেখেন সব হচ্ছে কালেকশন। কেউ যদি একশো পিস পঞ্চাশ পিস চায় ভাই এভেলেবেল আছে, কোনো সমস্যা নাই, একদম নিউ কালেকশন ভাই।
সব নিউ কালেকশন।
সারাদিন যদি দেখাই, এই দেখেন জবিল ভাই, এই যা ইয়ে ভাই দেখছেন, নূর ভাই, নূর ভাই এখানে কালেকশন দেখছেন ভাই।
নূর ভাই, আচ্ছা
আমি যদি আমি কোনো মাল খুলবো না, জাস্ট আমি বলবো আমার বোনরে, আমার বাইরে, হ্যাঁ আমার বাবারে, আমার মারে বলবো যে আপনি শুধু জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমার কাছে চলে আসেন। আমি এক হ্যাঁ কারণ ভাই আমি একজন ব্যবসায়ী, আমার মাথায় সবসময় ঘুরবো যে আমি কিভাবে আপনাকে একজন ব্যবসায়ী বানাবো।
ব্যবসা শুরু করেন। আচ্ছা
বুঝেন নাই?
জি,
তো যারা তারপর এক পিস দুই পিস নিতে চাইবে, আমি খুচরা দিই না, এটা না সেটা না, তো আপনাদেরকেও মন খারাপ করাবো না, আপনাদেরকে ইনশাল্লাহ আমি দিব।
মানে এরকম যদি কেউ এক পিস নিতে চায় ঘরে বসে নিতে পারবে, সেই ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
ওই পারবে মানে তার সামনে বিয়ে অনুষ্ঠান, সেই ব্যবস্থা আছে, একদম এক পিস হোলসেল প্রাইস।
তার মানে আপনারা তো এক পিস নেবেন না, যদি দশ বারো পিস বা বিশ পিস মিলায় নেন, দুই হাজার টাকার মাল নেন, হ্যাঁ
কিন্তু ওই যে ভাই আমি কিন্তু এক এক পিস এমনি এমনি দিব না, অবশ্যই আপনি আমার ভিডিওটা শেয়ার করতে হবে। বেশি শেয়ার করে আপনি আমাদেরকে বলবেন যে ভাই দেখেন আমি শেয়ার করছি, তারপর আমি আপনাকে দিয়ে দিব, কোনো সমস্যা না ভাই।
শেয়ার করতে হবে, এক পিসও পাইকারি দামে পাবেন।
একদম এক পিস পাইকারি, পাইকারি রেটে নিতে হলে আপনি শেয়ার করতে হবে ভাই। এই ভিডিওটা যদি ভাইরাল না হয় আমি আর কোনো সময় ভিডিও করব না, এই ভিডিও আমি ভাইরাল চাই, নাহলে নূরবাড়ি এখানে ভিডিও বন্ধ ইনশাল্লাহ। এর দায়িত্ব একমাত্র কার? আপনাদের। এই ভিডিও আপনার মিলিয়ন ভিউজ উঠাবেন ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে, সব নতুন কালেকশন।
আচ্ছা ইনশাল্লাহ সব নতুন কালেকশন ভাই, কালেকশনগুলো এক এক করে আস্তে আস্তে দেখান ভাই রিল্যাক্সে।
এই যে ভাই এটা হচ্ছে অক্সিডাইজ, এটা মনি, এটাকে মণিপুরি সেট বলে।
এটা কি কালেকশন ভাই? অক্সিডাইজ মণিপুরি সেট বলে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন হাইঙ্গা ডিজাইন, এটাকে নাম হচ্ছে হাইঙ্গা ডিজাইন ভাই।
আচ্ছা ভাই, একদম নতুন নতুন কালেকশন নিয়ে যারা অনলাইনে ব্যবসা করতে চান আজই চলে আসুন নাকি?
আমি আপনাকে ছোট্ট একটা কথা বলি, আসলে দেখেন ধরেন আমার কাছে প্রায় দুই চার পাঁচশো এক হাজার ডিজাইন আছে, আপনি এত কিছু নেওয়ার প্রয়োজন নাই।
জি
জাস্ট এই দেখেন পদ্ম ডিজাইনটা খুব নাম করা অনলাইন কালেকশন।
হ্যাঁ নেন, এটা নেন, এই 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 একটা আইটেম নেন।
হ্যাঁ, তারপর এই একটা আইটেম,
এটার নাম কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ভাই ময়ূর সেট।
চোকার।
এই দেখছেন, একটু খুলে দেখাই তাহলে আমার বোনেরা বুঝবে, ভাইয়েরা বুঝবে যে কালেকশনটা কি।
আচ্ছা আচ্ছা, ওফ ভাই অস্থির কালেকশন।
দেখেন অনলি দুশো বিশ টাকার মধ্যে, দুশো বিশ টাকা না জান ভাই, প্রাইস কত দেওয়া আছে?
কত কত প্রাইস? কত?
দুশো বিশ, দুশো টাকা ধরবো, দোকান আসুক আরো কম ধরবো।
দুশো বিশ কি বিশ টাকা ডিসকাউন্ট?
একটা বিশ টাকা তো ভিডিওতে ডিসকাউন্ট,
মানে আজকে আমি আসছি এর জন্য বিশ টাকা নাই।
বিশ টাকা তো ভিডিওতে নাই, দোকান আসলে আরো দশ টাকা নাই, আরো দশ টাকা নাই, একশো নব্বই টাকা।
হ্যাঁ আরো দশ টাকা নাই, একশো নব্বই টাকা।
ভাই কেন দিচ্ছে এটা?
হ্যাঁ
দেখেন একটা ইয়াররিংস পাবেন, হ্যাঁ এক জোড়া ইয়াররিংস, একটা টিকলা, একটা গলার সেট।
আচ্ছা
কেন এই যে আমি আরো দশ টাকা আপনাকে কমাই দিলাম জানেন?
হ্যাঁ
সরাসরি আলহামদুলিল্লাহ আপনাদের মহব্বতে, আপনাদের ভালোবাসায় ইন্ডিয়া থেকে আমি এবারে ফার্স্ট সেকেন্ড বার আলহামদুলিল্লাহ ফার্স্ট বার সেকেন্ড বার মিলে ভিডিও করতেছি, আমি নিজে মাল আনাচ্ছি, ইনপুট নিজে করি ইনশাল্লাহ।
হ্যাঁ মানে ইন্ডিয়ান মাল নিজে ইম্পোর্ট করছেন মাশাআল্লাহ ভাই। এখানে কি আরো দেখার নাই কিছু?
শুধু ভাই অভাব নাই ভাই, ভাই এরকম দেখাইতে গেলে তো ভাই সারাদিন শেষ হয়ে যাবে ভাই।
এখানে আরো দেখায় দেন, এক এক করে একটু দেখায় দেন ভাই, সারাদিন শেষ হয়ে যাবে না?
আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সাথে একটু যোগাযোগ করেন যে শাহিন ভাই আপনি আমার একটু ভিডিও করা মাল দেখান, আমি এক লাখ টাকার মাল নেবো।
জি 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 আচ্ছা
আপনি যদি এক লাখ টাকার মাল নেন, আপনাকে আমি দেখেন ভাই নূর ভাই আপনার ভিডিও সাক্ষী, আমি একটা কথা কই, কেউ যদি বিশ হাজার টাকার উপরে মাল নেয় তার ডেলিভারি চার্জ সম্পূর্ণ চার্জ আমি শান্ত দিব, কথা বুঝছেন?
হ্যাঁ ওকে।
গ্যারান্টি, ভিডিও গ্যারান্টি, ডায়মন্ড কাটের সেট। আপনার অনেক কালেকশন আছে, কালেকশন যদি আমি সারাদিন দেখাই বুঝছেন নূর ভাই, আমি আপনার মনে হয় যে আপনি হরান হয়ে যাবেন, না তিনটে চারটে বাজিয়ে যাবো গা।
মানে এত এত কালেকশন, এটারে কি জানি বলে ভাই, সীতাহার, অস্থির অক্সিডাইজ সীতাহার, পাঁচ বছরের কালার গ্যারান্টি পাবেন।
সীতাহার, অক্সিডাইজ সীতাহার, পাঁচ বছরের কালার গ্যারান্টি। হ্যাঁ আপনার ভিডিও টাইটেল দেখে কিন্তু বুঝতেছেন যে আসলে কি হইতে চাইতেছে আজকে অফার এটা ভাই। Elon black diamond set, black diamond একদম কম প্রাইজে।
এটা কি black diamond set, মানে অস্থির অস্থির সীতাহার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই খুলবো না, জাস্ট ভিডিওর উপরে দিয়ে দেখাই দিই।
এটা না?
হ্যাঁ এলন মাথা জাস্ট এক পিস এক পিস করে আপনারা দেখাই দিই।
ওহো ভাই মানে মাথা নষ্ট কালেকশন সব দেখেন, খালি স্ক্রিনশট দেন আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
রাইট রাইট রাইট, এই যে ভাই কালেকশন ভাই, এগুলো আমার কাছে মানে ভাই আমি শাইন শান্ত শাইন এন্টারপ্রাইজ ভাই।
এইটা আবার কি জিনিস ভাই? ভাই জাস্ট ওয়াও কালেকশন, ওয়াও।
আমরা সবসময় একটা জিনিস চাই কি জানেন নূর ভাই, যে আমি খুব হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট নামাবো, একটু আনকমন প্রোডাক্ট নামাবো, দুই টাকা রেট বেশি হোক।
হ্যাঁ জি, বা যাতে করে নতুন উদ্যোক্তারা মোটামুটি ভালো প্রফিট করতে পারে, এই চিন্তা আপনার আছে।
রাইট, এই চিন্তাটা নিয়ে আমি মূলত হচ্ছে ব্যবসা থেকে ফার্স্ট নামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে, শুধু ভাইয়ের কাছে নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে হবে শিখাই দিবেন।
হ্যাঁ সেটা আমি আপনাকে শিখিয়ে দেবো, আপনার কোনো কিছু শিখতে হবে না ভাই।
জি
এই দেখেন যারা আমার হ্যাঁ দিদিরা আছেন, হ্যাঁ আপনার মাসিরা আছেন, তারা আপনাদের নিজস্ব দেখছেন অনেক আইটেম আছে ভাই, কৃষ্ণবাসী বলেন, এটা বলেন, সেটা বলেন, অনেক ভাই।
আচ্ছা
টেম্পল জুয়েলারির মধ্যে আমার কাছে অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চকবাজার টেম্পল জুয়েলারি অনেকজন সেল করে না, ভয় পায়।
আচ্ছা আচ্ছা, ভয় পায়। হ্যাঁ
আর আমি সবচেয়ে সব ধর্মকে আমি সম্মান করি ভাই, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা,
এলন কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভাই, দেখাইতে তো মন চাইতেছে, কিন্তু কোনটা দেখে কোনটা দেখাবো কিছু মাথায় আসতেছে না। এলন এলন কালেকশন, হ্যাঁ বক্স টু বক্স দেখাই দিচ্ছি যে মাল আছে না নাই, আপনাদেরকে এই জিনিসটা দেখাই দিই।
দেখেন জাস্ট কালেকশন গুলো দেখেন, মানে আপনার শোরুমের জন্য নিতে চান নিতে পারেন, অনলাইনের জন্য নিতে চান নিতে পারবেন।
আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দেব, যারা আসলে নেবেন না তারা হুদে আমাদের মনে করেন যে ডিস্টার্ব করেন না।
তো এটা হচ্ছে ঢাকা চক বাজার পাইকারি মার্কেট, বিশেষ করে যারা ব্যবসার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন। দয়া করে ভাইদেরকে যারা প্রোডাক্ট নেবেন না তারা অবশ্যই ডিস্টার্ব করবেন না ইনশাল্লাহ।
রাইট রাইট, হ্যাঁ এইটা ভাই, এগুলো হচ্ছে জার্মান সিলভার, এগুলো যে চোকার মধ্যে এটা এখানে পড়বে, শাড়ির সাথে পড়বে, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, মাই বুঝতে পারবে না কই গেছে, মাই এত সুন্দর করে সেজে গেছে, বুঝেন না?
এই দেখেন এটা কি কালেকশন ভাই? চোকার নাকি জার্মান সিলভার? হ্যাঁ নেকলেস। আচ্ছা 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 আচ্ছা, ওহো ভাই টপের সহ নাকি?
এলাম ভাই, এগুলো ভাই চক বাজার কারো কাছে ভাই চাপা মারবো না, চাপা মারার ইচ্ছে নাই, বুঝেন নাই? চক বাজার দুই চারটে দোকানে আছে, আমি বলবো না না আছে, কিন্তু আমার থেকে রেট বেশি দিয়ে আছে, আমি এই গ্যারান্টি দিব। আমি
দামে কম পাবেন, মান ভালো পাবেন
হ্যাঁ আমি এটা ভিডিওতে যদি আমি দুশো বিশ টাকায় বেচি, আমি সামনাসামনি একশো নব্বই টাকা ধরতে পারবো। চক বাজার কজন আপনাকে রেট কমাবে
ভাই, চিন্তা করে দেখেন, মানে তিরিশ টাকা আজকের ভিডিওতে ডিসকাউন্ট অফার।
অনেক ভাই। আপনি সরাসরি আসেন, ডাইরেক্ট আসেন, আমি আপনাকে প্রাইস সবসময় রেট
শান্ত ভাই, আমি আসলেই কি অফার দিতে মন চায় ভাই আপনার?
ভাই আপনি তো জানেন আপনার সাথে আমার সাথে কিরকম একটা বন্ডিং, কিরকম একটা ভালোবাসা, আর বিশেষ করে আপনার সাথে থেকে আমার বেশিরভাগ কার সাথে জানেন, আমাদের এই যে মনে করেন আমাদের যে একটা সদস্য আছে, আমাদের যে সাবস্ক্রাইব করেছে ফলোয়ার্স, ওনাদের চিন্তা ভাবনা করে আমি সবসময় এক কথা শেষ, আমার পরিবার যারা আছেন ওনাদের চিন্তা ভাবনা করে ভাই আমি সবসময় প্রাইসটা ইয়ে করি, কারণ ভাই আমি সবসময় লাভের চিন্তা করলে হবে না, আমি আমার কাস্টমারটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, কার সাথে? ফলোয়ার, ফলোয়ার সদস্যবৃন্দ, মানে পরিবার, পরিবার। আচ্ছা আচ্ছা
আমার কাছে এত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক, আমি বললে বুঝাতে পারবো না এত পরিমাণ চাহিদা আল্লাহর রহমতে।
ভাইয়া, নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে তো ভাই, আলহামদুলিল্লাহ, আশা অনুরূপ নতুন উদ্যোক্তা হচ্ছে নাকি ভাই? এটা কি রাখছেন ভাই, টাল কইরা পাহাড়ের মতো?
এগুলা রাখছি সব হচ্ছে ভাই, এটা হচ্ছে তুর পাহাড় চুরি মিয়া, এগুলো হচ্ছে ভাই পাহাড় পরিমাণ চুরি রাখছি, দেখছেন?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এগুলা মনে করেন যে কি ঘুমো আপনার এলাম সব হচ্ছে চুরি। এই দেখেন আপনি অনলাইন বিজনেস করবেন তো আপনার মনে দেখেন আমি একটা সেট বানায় রাখছি, হ্যাঁ এটা দুই পিস আমার থেকে নেবেন, হ্যাঁ আরো কিছু আইটেম নিয়ে জাস্ট এভাবে বিভিন্ন রকম দিয়ে আমার কাছে মুট করবেন, বিভিন্ন ডিজাইন দিবেন।
রাইট, হ্যাঁ, এরকম একটা মুড করবেন। আচ্ছা
আমার কাছে দশ পনেরো উপরে ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা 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 এই যে এখন জাস্ট একটা এখানে একটা সেট আপ হয়ে গেল। এই সেটটা কিন্তু আপনারা খুবই ভালো দামে সেল করতে পারবেন।
আমি আপনাকে বলি সিস্টেমটা বলে দিই ব্যবসাটার। আপনি এটা নেবেন আমার থেকে, ধরেন আপনার একটা সাপোজ পাঁচশো টাকা কিনা পড়ছে, আপনি টিকটকে নিয়ে হোক, ফেসবুকে নিয়ে হোক, ইউটিউবে নিয়ে হোক, নিয়ে ভিডিও করে ছেড়ে দিবেন, হ্যাঁ দেখবেন ডলার ইনকাম করতে পারবেন, দেখবেন সেল করতে পারবেন। হ্যাঁ একদম সিম্পল ব্যবসা ভাই, আপনি বুঝতে পারলে অনেক সহজ।
ওকে ওকে, জাস্ট চেষ্টা করতে হবে,
জাস্ট আপনার চেষ্টাটা থাকতে হবে যে না আমি করবো, আমার ভিতরে হ্যাঁ আগ্রহ থাকতে হবে।
ব্যবসা করব, ব্যবসার আগ্রহ থাকতে হবে।
ওই যে শান্ত ভাই দেখাই দিচ্ছে আমি নিচ্ছি, এরকম হলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
ব্যবসা হচ্ছে নিজের উপরে সবকিছু। হ্যাঁ এই যে ভাই, ও
এই যে এটা হলো চিকনটা নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
জবিল ভাই, এই দেখেন নূর ভাই, এই নূর ভাই দেখেন, আমি আপনি দেখাই, এই যে দেখছেন আরেকটা ডিজাইন হয়ে গেল না ভাই, ওই চুড়ি দিয়ে তো আমি আরেকটা বানাই ফেলছি।
নূর ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন আরেকটা বানায় ফেলছেন।
এটা হচ্ছে সিস্টেম, বুঝছেন? এরকম অনেক চুড়ি আছে, এরকম অনেক চুড়ি আছে, এলনে একশো ষাট টাকা মাত্র, দুই দুই পিস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কয় পিস ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা ভাই আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকদিন যথেষ্ট পরিমাণ সেল করি ভাই। আমি আপনাকে বলে বুঝাতে পারবো না আমার কালেকশন কি পরিমাণ।
আচ্ছা,
অনেকজন বলবো ভাই স্পষ্ট দেখতে পারতেছি না, জাস্ট আপনাদেরকে এগুলো আইডিয়া দেওয়া যে এগুলো কি কালেকশন। আপনাদেরকে এখানে স্ক্রিনশট নেওয়ার কোনো কারণ নাই, লাগবে ইনবক্স করুন, লাগবে ইনবক্স করুন।
জি জি জি,
এলন ব্ল্যাক ডায়মন্ড চুড়ি,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড চুড়ি আছে, সেট আছে, আংটি আছে, কত যে কালেকশন আছে। চুড়ি ভাই আর দেখাবো না ভাই, দেখালে সারাদিন শেষ হবো না।
আচ্ছা, জি জি জি,
কিন্তু এটা কমও আপনার প্রয়োজন আছে, আপনি আমার যে যে নাম্বারটা দেওয়া আছে জিরো ওয়ান এইট পঁয়ষট্টি তিনশো চল্লিশ সাতশো তিরানব্বই নাম্বার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে প্রোডাক্ট দেখাবো, কোনো সমস্যা নেই। এলন বক্সে বারোটা ডিজাইন মিলে মিলে আংটি আছে, পনেরোটা আংটি আছে, আপনি পনেরো পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আংটি
এক পিস মাত্র একশো টাকা, পনেরোশো টাকা বক্স, পনেরোশো টাকা দিয়ে আপনি ব্যবসা করতেছেন।
পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকায় ব্যবসা শুরু। ওকে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এ না ভাই, আরো কমেরও আছে, বিভিন্ন কমের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বক্সে ডিজাইন মিলাবেন। এই দেখেন বিশ পিস থাকে, বিশ পিস বিশটা ডিজাইন, আশি টাকা পিস এটা।
জি হ্যাঁ, বিশটা ডিজাইন। কত করে এটা? অনলি আশি টাকা পিস। এটা কিন্তু আরো কমে শুরু করতে পারবেন, মানে শুধু আংটি নিয়ে শুরু করেন।
তার কি দিব ভাই? তো আর দুগুণ ষোলো, শুধু আপনি আংটি নিয়েও শুরু করতে পারবেন।
জি জি জি
এরকম আমাদের কাছে আমি আপনাকে যদি দেখাই, বুঝছেন ভাই, এ দেখেন এদিকে কিছু এক্সক্লুসিভ আইটেমগুলো দেখাই।
জি,
এলন পদ্ম সেট, পুরো ভাইরাল, কালার আছে তিনটা আলহামদুলিল্লাহ।
পদ্ম সেট। আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি সারাদিন যদি দেখাই, বুঝছেন, আপনি হয়রান হবেন, নাহলে আমি হয়রান হব।
জি
করবেন যে ভাই কি দিয়ান না না দিয়ান মেয়েগুলো কালেকশন দেখছেন, সারাদিন দেখালে আমার শেষ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে ভাই সারাদিন দেখছি বক্স খালি হয়ে গেছে। এই যে আংটি বললাম না, আংটির অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
সব আংটির কালেকশন,
এলন চোকারের কালেকশন। আমি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে সবসময় একটা জিনিস বলি যে ভাই আমার কাছে প্রাইস কম, হুম মানে ভালো সবসময়।
চোকার, নতুন নতুন কালেকশন।
আর আপনাদেরকে বিশেষ করে আরেকটা সুযোগ দিচ্ছি, যারা আমাদের আগের কাস্টমার আছেন, এখনো আছেন বা হবেন, অবশ্যই আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা চাইলে জয়েন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওখানে আমরা পিকচার ছাড়ি প্রতিনিয়ত, মনে করেন আমরা সবসময় তো ভিডিও করা সম্ভব না, কিন্তু আমরা প্রতিনিয়ত প্রোডাক্টের ছবি ছাড়ি, আপনি আমাদের ছবির সাথে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, গ্রুপে অ্যাড করে দিবেন নাকি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা, হ্যাঁ, বা আমাদের ভিডিওর মধ্যে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপের যে লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা নিজেরা নিজেরা অ্যাড হতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে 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 ওকে,
দেখেন আমি যদি দেখাই নূর ভাই শেষ হয়নি নাকি ভাই কালেকশন?
অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন দেখেন।
এই দেখেন আমি আপনার আরেকটা জিনিস দেখাই, অবাক করবেন। এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, এক বক্সে আটটা কালার মেয়া বক্সে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে ভাই,
আমার এই মালের কালার আছে পনেরোটার উপরে মেয়া ভাই।
ভাই কত করে ভাই দাম বলেন ভাই এটার?
ওই যে কইলাম না দুশো বিশ টাকা আছে, তিরিশ টাকা ডিসকাউন্ট, একশো নব্বই টাকায় একদম।
একশো নব্বই টাকায়। কারণ এরকম সুন্দর সুন্দর, এটার নাম কি?
এটা ভাই এটা পালসেট বলে, ভাইরাল।
এরকম সুন্দর সুন্দর পাল সেট গুলো মাত্র দুইশো বিশ টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকায়।
আপনার আরেকটা কথা বলি, দেখেন এদিকে অনেক কালেকশন আছে, আমরা স্যাম্পল করে রাখছি, আপনি এখান থেকে দেখে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
জি
এখানে বিভিন্ন প্রাইজের আছে, দুইশো বিশ, দুইশো, একশো আশি, একশো ষাট, হ্যাঁ দুইশো পঞ্চাশ, বিভিন্ন প্রাইস।
আচ্ছা
আমাদের জুয়েলারি মানে ভাই বিভিন্ন প্রাইজে পাবেন। এখানে দেখছেন অনেক আইটেম ভাই, আমি আপনাকে দেখাই শেষ করতে পারবো না।
ভাই, এত ডিজাইন ভাই, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এই যে এদিকে আপনার একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখছেন, মানে আপনার এখানে ডিসপ্লে না থাকলেও পাঁচশোর উপরে ডিজাইন আছে ভাই।
জি ভাই, হ্যাঁ, আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন। আচ্ছা এই ডিজাইন, এই ডিজাইন ভাই, এই এগুলো কেমন দাম শুরু হয়েছে কত টাকাতে ভাই?
একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, দুইশো টাকা, এইসব রেঞ্জ ভাই।
আচ্ছা এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন প্রাইসে শুরু হয়েছে?
পাইকারি মানে আমাদের কাছে কম। আর তিনশো আশি, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, বিভিন্ন প্রাইসে। তিনশো এলন, দুশো বিশ এলন, দেখছেন তিনশো পঞ্চাশ টাকা এলন, চারশো বিশ টাকা এলন, ঝুমকা সীতাহার।
হ্যাঁ
ওফ ভাই, এগুলো পড়লে বিয়ে একদম ফাইনাল ডিসিশন যেটা।
আচ্ছা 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 আচ্ছা
এইদিকে আপনার রয়েছে ব্যাসলাইট কালেকশন, আমি আপনাকে দেখাই খুব কম প্রাইজের পঁচিশ টাকায় শুধু ব্যাসলাইট এলন, অনলি দেড়শো টাকায়।
হ্যাঁ
দেখছেন চাঁদবালি দুল, এদিকে রয়েছে মাত্র একশো বিশ টাকার ইয়ারিংস, ওটার মধ্যে আরও ডিজাইনও রয়েছে, বুঝেন নাই। তাছাড়া আপনার এদিকে আরও কালেকশন রয়েছে ডায়মন্ড কাটের ইয়ারিংসগুলো দেখেন আপনার একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ। এদিকে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এদিকে দেখেন মাত্র একশো টাকা, বুঝেন না, মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনলাইন কালেকশন এবং লাভের আইটেম।
হ্যাঁ এই দুলগুলো মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ লাভ মানে ভাই এগুলো দেখছেন, এই যে শুধু একশো, যা দেখবেন ওগুলো যা আছে সব একশো, একশো, সব একশো, একশো, একশো।
এগুলো কেমন দাম ভাই? এই সিলভার একশো কলা একশো, এগুলো একশো, এই গোল্ডেন একশো, এই সিলভার এই বড়টা একটু খুলে দেখান ভাই।
না এটা কি দেখাম, ওটা তো যতবার দেখাইছি ভিডিও, এটার কারণে তো ভিডিও ভাইরাল হয়ে যায় আমি বাল কি কম।
এটা কি ভাই, এটা কি, এটা কি জিনিস ভাই একটু দেখান না, সুন্দর করে দেখান।
এটা হচ্ছে বাহুবলী দুল এলন, মাত্র দেড়শো টাকা ভাই, বিশ্বাস করবে না কসম আল্লাহ ভাই, আমি একটা কথা কই, তিনটা কালার, চারটা কালার, সত্য কথা ভাই।
বাহুবলী, বাহুবলী কত? মাত্র দেড়শো টাকা। দুইটা কালার আছে ভাই, গোল্ডেন কালারও তো আছে, এই যে তিন চারটা কালার আছে।
রবিল আনুর ভাই একটা কথা কই শুনেন, আমার যদি ভিডিওতে যদি কোনো সবচেয়ে বেশি আইটেম বিক্রি করে থাকি গাজরা আংটি, যেটা কারণ আমার ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হওয়া। আমি আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি একটা একটা এক জায়গাতে কিছু জমি কিনছি শুধু ওই গাজরা আংটি বিক্রি করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আর মনে করেন আরেকটা আইটেম বেচছি এই দুলটা, বিশ্বাস যদি করবেন ভাই অনেক, এমন কোনো মাইয়া নাই, মানে কি কমু, পনেরো ষোলো সতেরো আঠারো বিশ বাইশ বুড়ি পর্যন্ত মেয়ে চাইছে মালটা, কি লেগে জানেন এটা?
এই মালটা, হ্যাঁ এটা এখন স্টক আছে তো?
আর হাজার হাজার পিস। এটা পড়লে, হ্যাঁ এটা পড়লেই তো মাইয়া গো কয় ভাই আমগো বয়ফ্রেন্ড আমাকে প্রেমের ইয়ে দিয়ে দেয়, বুঝেন নাই?
আচ্ছা স্টক আছে নাকি? আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালেকশন,
আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। এই যে এগুলো আপনি বিভিন্ন দেখছেন মাত্র নব্বই টাকা। এই দেখছেন এই যে মাত্র যাই যেগুলো যা নেবেন একশো আশি টাকা লন, একশো আশি এলন।
একশো আশি।
বিভিন্ন অনেক কালেকশন আছে এগুলো ভাই, শুধু জাস্ট অল্প দিনের অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলন কোমরে বিছা, যারা বলেন যে ভাই কয় টাকা থেকে শুরু, ভাই আমাকে ষাট টাকা থেকে কোমরে বিছার কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে না হলো ভাই যদি মিথ্যা কথা কম না, তিরিশ চল্লিশের উপরে ডিজাইন আছে কোমরের বিছা।
ডিজাইন আছে। অর্থাৎ অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এই ছোট্ট শপ কিন্তু অনেক কালেকশন পাওয়া যাবেন। একদম সম্পূর্ণ ইন্ডিয়ান জুয়েলারি নিয়ে যারা ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন। এটা আবার কি ভাই লাস্ট মুহূর্তে? হ্যাঁ
এ সারাদিন লাগায় বসে থাকবে
হ্যাঁ, কি লাগাইছেন? আরে ভাই অস্থির তো ভাই, মানাইছে ভাই।
শুধু পনেরো টাকা। অস্থির মানে ভাই মা আয় হায়, এবার বুঝেন আমার বোনেরা পড়লে কিরকম মানাইবো ভাই।
কয় টাকা, কয় টাকা ভাই? ভাই কয় টাকা ভাই?
শুধু পনেরো টাকা, আর ডজন নেন সাড়ে বারো টাকা পিস।
শুধু পনেরো টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। আর ভাই এটা কি জিনিস?
দেখছেন আপনার অনেক, এটা শুধু আংটি ভাই, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ অফার ভাই।
এটা আংটি শুধু পঞ্চাশ অফারে।
আগে কসমার লাগায় সত্তর টাকা ছিল, এই লন ছয় টাকা।
হ্যাঁ
আয় হায়, ডায়মন্ড কাট ছয় টাকা মাত্র।
ছয় টাকা ডায়মন্ড কাট। আচ্ছা
আর ভাই আপনাকে জাস্ট একটা কথা বলবো, আপনি আমার দোকানে আসেন, আপনি একজন নতুন ব্যবসায়িক ভাই, আমি ছোট্ট একটা কথা বলবো, দুইটা মিনিট আপনারা ভিডিওটা স্কিপ না করে শুধু দেখবেন। আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে, আপনি বা বেকার, বা আপনি এখন হতাশ হয়ে গেছেন যে ভাই কী করুম না না কী করুম, আমি আপনাকে দুইটা অপশন দিব। আপনি চাকরির মধ্যে কোনো প্রয়োজন নাই, আপনি সরাসরি চকবাজার চলে আসেন ভাই, আমার দোকানে আসার কোনো প্রয়োজন না, আপনি চকবাজার চলে আসেন। চকবাজারে এসে আমার কাছে হোক আর দশটা দোকান হোক, আপনি ওনাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করেন। আল্লাহ রহমতে আল্লাহ নিজে বলছে যে তোমরা ব্যবসা করো, ব্যবসাতে বরকত বেশি। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে তোমরা ব্যবসা করো ভাই, ব্যবসাতে এমন বরকত আল্লাহ দিছে তোমরা বলে বুঝতে পারবো না যেরকম মানে বরকত। তো আমি আলহামদুলিল্লাহ এ বয়সে আমি আজকে নিজের এখন সফল বলবো না, আমি বলবো কেন বলবো যে আমি ব্যবসা করে আজকে এই পর্যায়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনাদেরকে বলবো অনলাইন অফলাইন দোকান, এলাকা ভিত্তিক একটা দোকান বা একটা ভ্যান গাড়ি নিয়ে আপনি শুরু করেন না, আপনি আমার থেকে ভ্যান গাড়ি নিয়ে আপনি দশ হাজার টাকার মাল নিয়ে শুরু করেন ভাই, আলহামদুলিল্লাহ দেখবেন ভাই আপনি দশ হাজার টাকা দিয়ে মাল নিছেন না, আপনি যদি কোনো আমি না ব্যবসা বন্ধ করে দেন, ওই দিন দেখবেন আপনার পকেটে পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাভ হয়ে গেছে, দশ হাজার টাকা মাল বেচছে।
তা আপনারাও শুরু করেন নাকি?
আলহামদুলিল্লাহ আপনাদেরকে সুযোগ দিছি, সুবিধা দিছি, আরও কিছু দিব, জাস্ট আমাদের সাথে থাকতে হবে, নূর ব্লগসের সাথে থাকতে হবে। এই দেখেন আপনি এখন ভিডিওটা দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন না, ইউটিউবে আপনার মনে করেন যে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুকে দেখতেছেন ফলো করে রাখেন। ভাই ভিডিওটা আজকে কামে না লাগলো, আপনার দুই ছয় মাস পর দুই মাস পর আপনার এই ভিডিওটা আপনার কামে লাগবে। কবিন ভাই শাহিন এন্টারপ্রাইজ বা নূর ভাইয়ের ভিডিওতে আপনি যতবার ঢুকবেন আপনার এই কথাটা মনে পড়বে যে না কথাগুলো আমার কাজে আসবে, আমি ব্যবসা করবো একদিন। দেখবেন লাস্ট পর্যন্ত আপনি ব্যবসায় আসবেন।
তো অবশেষ আপনাদেরকে ঠিকানাটা আবার দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার শাহিন এন্টারপ্রাইজ। হ্যাঁ, আপনারা শাহিন এন্টারপ্রাইজের ঢাকা, আমি আপনার সহজ ঠিকানাটা বলে দিই। ধরেন আপনি গাবতলী থেকে আসেন বা গুলিস্তান থেকে আসেন, বাংলাদেশের দুইটা প্রান্তে সবাই।
হ্যাঁ।
আমি আপনাকে একটা কথা বলি, আপনি আমাদের কাছে সরাসরি আসবেন কিভাবে? উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ যেখান থেকে হোক না কেন, বাংলাদেশের ষোলোটি জেলা, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ভিডিও দেখতেছেন, গুলিস্তান সবাই চিনে। আপনি এই জায়গায় এসে জাস্ট আমাকে ফোন দিবেন বা লেগুনা নিয়ে আমাদের মার্কেটের সামনে চলে আসবেন। আলহামদুলিল্লাহ এনাফ, আর কিছু লাগবে না। সরাসরি চকবাজারে এসে ফোন দিবেন বা কাউকে বলবেন হাজি সেলিম টাওয়ারে এসে দেখবেন আপনাকে সবাই আমাদের দোকান দেখাই দিবে। তো ভিডিওটা বেশি লং করবো না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের নূর ব্লগসের ভিডিও পৃথিবীর এই প্রান্তে থেকে ওই প্রান্তে আমাদের ভিডিও চলে। জাস্ট কি কারণে জানেন? শুধু আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের পছন্দের আইটেমগুলো নিয়ে কাজ করি এই জন্যে। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।